আজ রান্না করতেছি চিকেন দিয়ে কাচ্চি বিরিয়ানি। আর রান্নাটা আমি অফ ক্যামেরায় শুরু করে দিলাম। আর এখানে তো আর কি আমার চিকেনটা আর কি ভুনা হয়ে গেছে। আর যেহেতু গরমের দিন, চিকেনটা আমি কম মশলা দিয়ে রান্না করলাম। আর যেই পাতিলে আমি রাইসটা বসাবো সেই পাতিলে আর কি রেডি করে একটু তেল মেখে চিকেনটা ঢেলে দিলাম। তারপরে রাইসটাও বসিয়ে দিলাম। তারপরে একটু দুধ দিয়ে দিলাম, আর একটু আর কি তোমার পেঁয়াজ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা। আর যেহেতু গ্রামের রান্নাটা সাদামাটা হয়, তাই ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা করে নিলাম। তারপরে ভালো করে ঢাকনাটা লাগিয়ে ভালো করে আটা দিয়ে গরম তাওয়ার উপরে আর কি বসিয়ে দিলাম। আর মুরগি দিয়ে কাচ্চিটা আমার হয়ে গেছে, তাই এখন ঢাকনাটা খুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ খুবই অল্প পরিমাণ, আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। আর ঘরে আমার এই পরিমাণ চাল ছিল যে রান্না করলে একজনের হবে। আর দাঁড়াও তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে, তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই তো দেখো একটু তোমাদের আর কি পরিবেশন করে দেখালাম, আর দেখতে কি লোভনীয় হয়েছে। আর দেখতে যেমন লোভনীয় হয়েছে, খাইতেও সেরকম আর কি সেই স্বাদ হয়েছে। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। দেখা হবে পরে একটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।